কোনটা রেখে আমরা কোনটা নিব বলেন? এটা সুন্দর না? কোনো সমস্যা নেই। এটা সুন্দর না? অনেক সুন্দর। এই কালারটা অনেক সুন্দর। যারা একটু লাইট কালারের মধ্যে চাচ্ছেন, যে একদম লাইট কালার, দেখেন কি সুন্দর একটা লাইট কালার। এই হচ্ছে আমাদের ড্রেসটা, এক হাজার একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের ড্রেস। এরকম লাইট কালার ড্রেস কিন্তু অনেকে পছন্দ করে। আমার পছন্দের লিস্টে এরকম কালার অনেক বেশি ভালো লাগে, আমার পছন্দের লিস্টে থাকে এই কালারগুলো, অনেক সুন্দর। আপনারা যারা আমার ড্রেসগুলো পছন্দ করেন, বিশেষ করে ও যখন দুপাট্টাটা দেয় মনে করো আমাকে এখনই মেরে ফেলবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের দুপাট্টা, অনেক সুন্দর, অনেক বড়। এগুলোর হচ্ছে কালার কস গ্যারান্টি আছে। যদি একবার ওয়াশের পর কালার কষে কোনো প্রবলেম হয়, আমরা কিন্তু চেঞ্জ করব আপনাদের ড্রেস। সো যারা যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে গিয়ে অর্ডার কনফার্ম করবেন। সাইজ আমরা দিতে পারবো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ড্রেসের লং আছে ফর্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্যান্টের লং আছে থার্টি সিক্স থেকে থার্টি নাইন পর্যন্ত। Thank you.